মুবারক হো মাহে রমাদান। খুব খুশি লাগছে যে আজকে সেহরি খাবো আমরা। কালকে থেকে আমাদের এখানে রোজা, আর বাংলাদেশে হচ্ছে তার পরের দিন। এই রমজানকে ঘিরে অনেকের অনেক প্রস্তুতি থাকে, অনেক চিন্তাধারা থাকে, কিন্তু আমার ওই রকম কোনো চিন্তা নেই। কিন্তু আমার যে রমজান মাসটা আমি পাচ্ছি সেটাই আমার কাছে অনেক বড় এবং আমি অনেক খুশি আল্লাহর দরবারে যে এই রমজান মাসটা আমি পাচ্ছি আর সবার সাথে আমি রমজান করব বা রোজা রাখবো। এতটাই আমার খুশি লাগতেছে কি আর বলবো। এর পরের বছর রমজান হয়তো আমি পেতে পারি, আবার নাও পেতে পারি। তার জন্য আমার সবচেয়ে বেশি খুশি লাগতেছে যে এই বছরের এই রমজানটা আমি পাচ্ছি। আর এই রমজান মাসে আল্লাহর কাছে আমি মন থেকে চাইবো যে আমাদের যারা আত্মীয় স্বজন বা আমাদের যারা পাড়া প্রতিবেশী বা অনেকেই আছে পরিচিত জন, তারা যাতে সবার সাথে সবার একটা মিলবন্ধন থাকে বা আমাদের নিজেদের জীবনেও যাতে একটা সুন্দর মিলবন্ধন গঠন হয়, আল্লাহর কাছে এটাই দোয়া করব। রমজান মাসটা উপভোগ করার থেকে আমার কাছে মনে হচ্ছে রমজান মাসটা যে আমি পাচ্ছি সেটাই আমার কাছে অনেক বেশি। আসসালামু আলাইকুম, Umme's Family Vlog and Cooking channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনকার মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনি আল্লাহর কাছে চাইতে থাকেন, একটা সময় না একটা সময় আল্লাহ আপনাকে দিবে। হয়তো বা আজকে না দিক, কালকে না দিক, কিন্তু একটা সময় আল্লাহ আপনাকে ঠিকই দিবে। আপনি চাইতে থাকেন, চাইতে চাইতে দেখবেন আল্লাহর কাছে সেই চাওয়াটা আপনার মঞ্জুর হয়ে গেছে। তার জন্য রমজান মাসটাই সবচেয়ে বেশি উত্তম। আপনি চাইতে থাকুন রমজান মাস জুড়ে, পুরো রমজান মাস আল্লাহর কাছে চাইতে থাকুন, দেখবেন যে আল্লাহ আপনাকে অবশ্যই দিবে। যে জিনিসটা আপনার কাছে নাই, যে জিনিসটা আপনার প্রয়োজন, সেই জিনিসটাই আপনি আল্লাহর কাছে চাইতে থাকুন। এখানে রমজানের আগের দিন মানে একদম লাস্ট পর্যায়ে কিছু প্রস্তুতি নিলাম। কিছু প্রস্তুতি বলতে আমি কোনো খাবার দাবার ফ্রোজেন করিনি, কারণ তৈলাক্ত খাবার খেতে ভালো লাগে না। তো কিছু বাজার সদাই করার ছিল, বাকি ছিল এগুলা, সেগুলা করে নিলাম। এখানে এক প্যাকেট কর্নফ্লাওয়ার নিয়ে আসলাম, এটা তো রমজান মাসে লাগেই। কিছু বেসন নিয়ে আসলাম, তারপর হচ্ছে কিছু গরুর মাংস মানে ছিল না, ওইগুলোও নিয়ে আসলাম। এগুলো তো আসলে জরুরি, মানে জরুরি প্রয়োজন যেগুলো সেগুলাই করেছি, আর যেগুলো দরকার নাই সেগুলো আসলে আমার কাছে মনে হয় করারও দরকার নাই। যেহেতু আমরা দুইজন মানুষ, ঘরে যদি বেশি মানুষ থাকতো তাহলে হয়তো বা বাজার সদাইটা একটু মানে কম বেশি করলেই হতো। যেহেতু মানুষ কম তাই একটু কম কম করেই করলাম।
কম কম করা হয়েছে এটা কিন্তু ঠিক না, আসলে অনেক কিছুই করেছি, হয়তো বা সব কিছু ভিডিওতে বা ক্যামেরাতে ক্যাপচার করতে পারিনি, যতটুকু করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে হচ্ছে ছোলা বুট নিয়েছি, সেগুলা মানে ভিজিয়ে রাখবো, ওইগুলা তো আবার মানে ফ্রোজেন করে রাখতে হবে, তো বেশি নেই নাই, এখানে 1 কেজি পরিমাণে নিয়েছি। কিছু বেসন নিয়েছি, বেসন তো অবশ্যই লাগে। আর ওই যে বললাম যে গরু মাংসটা ছিল না, তো 5 কিলোর মতো গরু মাংস নিলাম। এখন সেগুলা ছোট ছোট প্যাকেট করে রাখবো। মানুষ যেহেতু দুইজন তাই এত বেশি লাগে না, দুইজনের অনুযায়ী প্যাকেট করলেই হয়। আর রমজান মাসে তো এত মানে খাওয়াটাও পড়ে না, দেখা যায় যে সেহরি বা ইফতারের টাইমটায় ওই টাইমে একটু খাওয়া পড়ে, তাছাড়া তো সারাদিন খাওয়াটাও তেমন পড়ে না। তো ওই হিসাব করেই কিন্তু মাংসগুলো আমি একটু ভাগাভাগি করে রাখবো, তেমন বড় প্যাকেটও না আবার তেমন ছোট প্যাকেটও না। এখানে হচ্ছে ছোলা রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা সকালে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। লবণ আর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিয়ে আমি সিদ্ধ দিতেছি। তো অনেকেই দেখলাম অনেক আপুকে যে রমজানের পূর্ব প্রস্তুতি তারা নিয়ে নিয়েছেন। তো আমি আগেই বলেছি যে আমার ওই রকমভাবে প্রস্তুতি নেওয়া হয়নি, কারণ আমি কখনোই এভাবে প্রস্তুতি নিই না আর নিতেও ভালো লাগে না, কারণ এত দুইজন মানুষ এত প্রস্তুতি নিয়ে কি হবে। তো যেটা আমার সবচেয়ে মাথার মানে মধ্যে প্যারা ছিল সেটা হচ্ছে ফ্রিজ পরিষ্কার করা। আমার কাছে মনে হয় সব গৃহিণীদের একটা প্যারা থাকে ফ্রিজ পরিষ্কার করা। তো একদম লাস্ট মুহূর্তে, যেহেতু আজকে আমরা সেহরি খাবো, একদম লাস্ট মুহূর্তে গিয়ে ফ্রিজটা আমি ডিপ ক্লিন করলাম। এখানে পেঁয়াজের বস্তা নিয়ে আসছিল, সেই পেঁয়াজগুলো আমি ক্লিন করে রেখেছি। যেগুলা একদম মানে বাজে পচা টাইপের ওইগুলা ফেলে দিয়েছি, যেগুলা ভালো সেগুলা আলাদা আলাদা ঝুড়িতে আমি রেখেছি। এভাবে পেঁয়াজ সংরক্ষণ করলে কিন্তু অনেক দিন পর্যন্ত যায়। হয়তো বা ভিডিওতে আপনারা দেখলেন এক ঝাটকায় আমি মানে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম, আসলে সেটা তেমন না। এই ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে আমার পুরো সারাটা দিন চলে গেছে। আমরা ক্যামেরাতে যা দেখাই হয়তো বা সেটাই আপনারা দেখেন, কিন্তু বিশ্বাস করুন একটা ফ্রিজ পরিষ্কার করতে, বিশেষ করে ডিপ যে এরিয়াটা থাকে এটা পরিষ্কার করতে অনেক সময় লাগে। পুরা ফ্রিজ আমি পরিষ্কার করে নিয়েছি, নর্মাল এবং ডিপ। এখন দেখতেও সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে সব কিছু। সব কিছু যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মনটাও কিন্তু অনেক ফ্রেশ লাগে আর ভালো লাগে, যেহেতু পবিত্র মাস সব। তো বাসায় কাঁচামরিচ ছিল না, তো কাঁচামরিচ আমি ধুয়ে একদম ফ্রেশ করে রেখেছি। কাপড় একটা দিলাম, সুতির কাপড়, যাতে উপরের যে পানিটা সেটা শুষে নেয়। তারপরে আমি বক্সে ভরে রেখে দিব। ভিডিওর এই পর্যায়ে এসে সকল আপু এবং ভাইয়াদের রিকোয়েস্ট করছি, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।
হঠাৎ করে একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। সারপ্রাইজ পেয়ে তো আমি নিজেও সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ সারপ্রাইজ পেতে বা গিফট পেতে কার না ভালো লাগে বলেন? আমার তো খুবই ভালো লাগে। আর একটা ডিমান্ড ছিল অনেক দিন মানে আগে, তো ডিমান্ডটা পূরণ করতে একটু লেট হয়েছে। যাই হোক, সেটা ব্যাপার না। সেটা হচ্ছে আমার হাজব্যান্ড মানে খুব যত্ন সহকারে ভালোবেসে আমাকে একটা উপহার দিয়েছেন, তাতেই আমি অনেক বেশি খুশি। সেটা দেরিতেই হোক, তারপরেও সেটা আমার কাছে অমূল্য। এটা হচ্ছে আইফোন 16 Pro Max, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা এবং অসাধারণ, যেটা আমার বলতে গেলে একটা ড্রিম ছিল, উনি সেই স্বপ্নটা আমার পূরণ করেছেন। আমার কাছে মনে হয় প্রত্যেক স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক, একটা বন্ধুত্বের সম্পর্ক থাকা উচিত। শুধু ভালোবাসার সম্পর্ক যে থাকবে তা না, বন্ধুত্বের সম্পর্ক দরকার আছে। কারণ একজন হাজব্যান্ড ওয়াইফ সবচেয়ে সুখী দম্পতি হয় তখন যখন তাদের মধ্যে কোনো লুকোচুরি থাকে না, একজন আরেকজনের প্রতি রেসপেক্ট থাকে। আমাদের মধ্যে সেই জিনিসটা আছে। আপনি আপনার স্ত্রীকে ভালোবাসুন বা আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে, ঠিক আছে, তাকে মাঝে মাঝে ভালোবাসার কথা তাকে শোনাবেন, বুঝাবেন তাকে যে আপনি তাকে ভালোবাসেন। দামি কোনো উপহার দিতে পারেন না, সেটা ঠিক আছে, নর্মাল গিফট হলেও তাকে দিন। আপনি বুঝেন যে তার প্রতি আপনি দুর্বল আছেন। একজন নারী তার স্বামীর কাছে কি চায়? ভালোবাসাই তো চায়। হয়তো বা অনেকেই আছে যে অনেক মূল্যবান গিফট দেয়, সেটা হচ্ছে অন্য কথা, কিন্তু যাদের ভালোবাসা আছে তারা ভালোবাসা দিয়েই কিন্তু জয় করতে পারে। তো কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।